আসসালামু আলাইকুম সবাইকে। songkha poddhoti র আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দুইয়ের পরিপূরকের যোগ নিয়ে আলোচনা করব। তো দুইয়ের পরিপূরকের যোগ করতে গেলে আমরা চার ধরনের সংখ্যার যোগ নিয়ে আলোচনা করব। মূলত দুটি ধনাত্মক সংখ্যার মধ্যে যোগ হতে পারে, দুটি ঋণাত্মক সংখ্যার মধ্যে যোগ হতে পারে, বড় ধনাত্মক ও ছোট ঋণাত্মক সংখ্যার মধ্যে যোগ হতে পারে এবং বড় ঋণাত্মক ও ছোট ধনাত্মক সংখ্যার মধ্যে কিন্তু যোগ হতে পারে। তো আমরা চার ধরনের যোগের জন্য দুইয়ের পরিপূরক করব। তো কিভাবে করে চলো ভিডিওটি শুরু করি। তো মূলত আমরা এই এক্সাম্পল থেকে আসলে সমস্যাগুলোর সমাধান করব। তো প্রথমে আমরা দুটি ধনাত্মক সংখ্যার যদি আমরা দুইয়ের পরিপূরকের যোগ দেখি তাহলে কেমন হবে? কোশ্চেনগুলো এভাবে থাকতে পারে উদ্দীপকে। 8 বিট রেজিস্টারের জন্য +22 ও +9 যোগ করো, এরকম কোশ্চেন থাকতে পারে। আচ্ছা, তো মূলত এখানে যে দশমিক সংখ্যাগুলো দেয়া আছে, তো দশমিক সংখ্যায় আমরা দুইয়ের পরিপূরক করতে পারবো না। দুইয়ের পরিপূরকের যোগ করতে গেলে আমাদের সংখ্যাগুলোকে আগে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে, ঠিক আছে? তো আমরা তো জানি কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করে। তো এখানে আমি সাইডে করে দেখিয়েছি, না দেখালেও সমস্যা নাই, তবে করলে ভালো আর কি। তো এখানে 22-এর জন্য আমরা বাইনারি বের করে নিলাম এবং 9-এর জন্য কিন্তু বাইনারিটা বের করে নিলাম, ঠিক আছে? আচ্ছা, তো বাইনারি বের করার পরে আমরা দেখতে পাচ্ছি এইখানে আছে হচ্ছে 5 বিট, এখানে আছে হচ্ছে 4 বিট। তো যেহেতু আমাদের 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে আমাদের সংখ্যাগুলোর দুইয়ের পরিপূরক করতে হবে, তো আমরা এখানে লিখে নিলাম যে সুতরাং 8 বিট রেজিস্টারের জন্য আমরা এই যে +22 এবং প্লাস যে 9 আছে দুটোর ক্ষেত্রেই বাইনারিগুলো আগে লিখে নিব এখানে, যেরকমটা দেখতে পাচ্ছ। আচ্ছা, বাইনারিটা আমরা এখানে আগে লিখে নিব। তো বাইনারি লিখে নেওয়ার পরে আমরা দেখব যে 8 বিট রেজিস্টার ফিল আপ হওয়ার জন্য কতগুলো শূন্য দরকার, বামে আমরা সেই শূন্যগুলো বসিয়ে নিব, ঠিক আছে? যেমন এই যে এখানে দেখো বামে কিন্তু আমরা এই শূন্যগুলো বসিয়ে নিয়েছি, ওকে। আচ্ছা, তো শূন্যগুলো বসিয়ে নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি, আমরা তো জানি গত ভিডিওতে আমরা এদিন নিয়ে আলোচনা করেছিলাম যে 8 বিট রেজিস্টারের অষ্টমতম বিটটা মূলত হচ্ছে সাইন বিট বা চিহ্ন বিট। তো এটা নির্ধারণ করে সংখ্যাটি ধনাত্মক না ঋণাত্মক হবে। যদি 8তম সংখ্যাটি 0 হয় তাহলে সংখ্যাটি হবে ধনাত্মক এবং 8তম সংখ্যাটি যদি 1 হয় তাহলে সংখ্যাটি হবে ঋণাত্মক। তো এখানে দেখতে পাচ্ছি 8তম বিটটা হচ্ছে 0, তাহলে উভয় সংখ্যার আগে কিন্তু আমি এখানে প্লাস চিহ্ন ইউজ করেছি, ওকে। আচ্ছা, তো সিম্পলি আমরা এখানে বাইনারির যোগটা করব কীরকম দেখো, যে 0 আর 1 যোগ করলে আমরা জানি 1 হয়, 1 আর 0 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1 হবে, 1 আর 0 যোগ করলে এখানে 1 হবে, আর এখানে শূন্যগুলো শূন্যই থাকবে, ঠিক আছে? তো তাইলে আমরা এখানে দেখতে পাচ্ছি এ পাশেও যে +22 আর +9 যোগ করলে হবে +31।
আচ্ছা, তো এখন আমরা দেখতে পাচ্ছি যে 8তম বিটটা এটা কিন্তু হচ্ছে 0, তার মানে সংখ্যাটি ধনাত্মক। তাহলে এই ক্ষেত্রে এই সংখ্যাটাকেও কিন্তু প্লাস চিহ্ন ইউজ করলাম। তো এটাই হচ্ছে এটার ক্ষেত্রে অ্যান্সার। খুবই সহজ, দুটি ধনাত্মক সংখ্যা যদি যোগ করতে চায় তাহলে আমরা বাইনারি বের করে 8 বিট রেজিস্টারে যোগ করে দিলেই ওটার রেজাল্টটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এই যে এটা, হ্যাঁ, তিনটা ওয়ান, সরি পাঁচটা ওয়ান হচ্ছে এইটার হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, তো এরপরে আমরা দেখব যে বড় ধনাত্মক ও ছোট ঋণাত্মক সংখ্যা যদি থাকে তাহলে কিভাবে করব। যে যেমন এরকমটা যদি আমাকে বলে +22 ও -30 এর যোগ করো, ওকে, তো এরকম যদি কোশ্চেন থাকে তাহলে আমরা কিভাবে যোগ করতে পারি। তো মূলত আমরা সংখ্যাগুলোর আগে বাইনারি বের করে নিব, যেটা প্লাস থাকুক মাইনাস থাকুক বাইনারি তো আমাকে বের করে নিতে হবে। আমি সাইডে বাইনারিটা বের করে নিলাম। এখন একটা বিষয় আমাকে মাথায় রাখতে হবে, সেটা হলো যে যদি আমাদের কোশ্চেনে কোনো সংখ্যার আগে মাইনাস থাকে, ঠিক আছে, যদি সংখ্যার আগে মাইনাস থাকে তাহলে সেই সংখ্যাটার আগে দুইয়ের পরিপূরক আমাকে করে নিতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমাদের যে 22 এটা তো ধনাত্মক, তাহলে এই সংখ্যার তো আমাদের দুইয়ের পরিপূরক করার দরকার নাই, আগে আমরা এটার বাইনারি বের করে নিলাম। তো 13-এর আমরা বাইনারি বের করে নিয়েছি এত। এখন যেহেতু 13টা হচ্ছে মাইনাস, তাহলে আমাদের কাজ হবে এটাকে আগে দুইয়ের পরিপূরক করে নেওয়া। তো আমরা দুইয়ের পরিপূরক করে নেব। তাহলে দুইয়ের পরিপূরক করতে গেলে এখানে যেহেতু 4 বিট আছে, তো বামে আমরা 4টা শূন্য বসিয়ে 8 বিট রেজিস্টার আগে বসিয়ে নিলাম। আমরা তো জানি দুইয়ের পরিপূরক কিভাবে করে, প্রথমে আগে একের পরিপূরক করতে হবে, 1 থাকলে 0, 0 থাকলে হচ্ছে 1, এভাবে আমরা উল্টিয়ে নিলাম আগে। হ্যাঁ, এটাকে আমরা বলতেছি 1s compliment, মানে একের পরিপূরক। তো একের পরিপূরকের সাথে আমরা জানি 1 যোগ করলে দুইয়ের পরিপূরক হয়, তাহলে 1 যোগ করলাম, যোগ করলে 0 আর 1 যোগ করলে 1, এখানে এরপরে যা আছে তাই। ক্লিয়ার? আচ্ছা, তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এই যে 8তম বিট, দেখো 8তম বিটটা কিন্তু 1 আছে, তাই না? তাহলে 8তম বিটটা যদি 1 থাকে তাহলে আমরা জানি সংখ্যাটা কি হবে, ঋণাত্মক হবে। যে দেখো এই জন্য কিন্তু এই 13-র আগে কিন্তু মাইনাসটা বসে গেছে। ওকে, তো এটাকে আমরা বলবো হচ্ছে 2s complement, অর্থাৎ দুইয়ের পরিপূরক। আচ্ছা, তাহলে আমাদের কিন্তু -13 এর ভ্যালুটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আমাদের কাজ হচ্ছে 8 বিট রেজিস্টারে উভয়ের মানটা বসাবো। তাহলে 8 বিট রেজিস্টারের জন্য যদি আমি বসাই +22, এর তো বাইনারি আমরা জানি 10110, তাহলে 8 বিট ফিল আপ করার জন্য আমরা বামে আবার তিনটা শূন্য বসিয়ে নিব, ঠিক আছে। আচ্ছা, তাহলে 8তম বিটটা দেখো এখানে 0, তাহলে এর আগে হবে প্লাস, এইখানে দেখো 8তম বিটটা আছে 1, তাহলে এটার আগে হচ্ছে মাইনাস। এবার আমরা নর্মালি বাইনারি যোগ করব, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে আমরা কত জানি কত হয়, 2 হয়, তাই না? তাহলে 2-র বাইনারি তো আমরা জানি 1 0, ঠিক আছে? তাহলে 1 0 0টা এখানে বসে গেল, হাতের 1টা এই সংখ্যার সাথে যোগ হবে, তাহলে 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে আবার কিন্তু 2, 2 মানে কত আবার 1 0, তাহলে আবার 0 বসে গেল। আবার হাতের 1, এই যে 0 আর 1 যোগ করলে 1, ওই 1 আর 0 যোগ করলে আবার 1, ঠিক আছে? আবার এখানে 1 1 যোগ করলে হবে 0, হাতে থাকবে 1, 1 1 যোগ করলে আবার 0, আবার হাতে থাকবে 1, 1 1 যোগ করলে আবার 0, হাতে থাকবে 1, 1 1 যোগ করলে কত হবে আবার 0, হাতের একটা এই পাশে বসে যাবে, তাই না? আমরা বাইনারি যোগ তো এর আগের ভিডিওগুলোতে করেছি, যদি তোমাদের বাইনারি যোগ নিয়ে সমস্যা থাকে তো অবশ্যই আগের ভিডিওটি দেখে নিবা। ওকে, তো তাহলে আমরা এখানে দেখো দেখতে পাচ্ছি টোটাল এখানে বিট ছিল হচ্ছে 8টা, এখানে কিন্তু 9টা বিট হয়েছে। হ্যাঁ, দেখো এই যে 1 2 3 4 5 6 7 8 9। ওকে, তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আগে ছিল 8টা বিট, এখানে হলো 9টা বিট। তো 9টা বিটটা কেন হলো? এই 8তম বিটটা তো আমরা জানি হচ্ছে চিহ্ন বিট বা সাইন বিট, তাই না? ওকে, আর 9তম যে বিটটা, এই বিটটাকে বলা হয় হচ্ছে ক্যারি বিট, অর্থাৎ অতিরিক্ত যে বিটটা আসলে গণ্য করা হয় না, হ্যাঁ, এটাকে ওভারফ্লো বলা হয়, ঠিক আছে? তো এটাকে আমরা গণ্য করব না, জাস্ট আমরা এখানে ইন্ডিকেট করে রাখবো এটা হচ্ছে ক্যারি বিট আর এটা হচ্ছে কি চিহ্ন বিট। ওকে, আচ্ছা, তাহলে দেখো চিহ্ন বিটটা হচ্ছে 0। হ্যাঁ, তার মানে এই সংখ্যাটা দেখো +22 থেকে আমি যদি -13 যদি যোগ করি তাহলে আমাদের এখানে কত আসবে, +9 হবে। তো +9 হলে আমরা এখানে কিন্তু এই যে অ্যান্সারটা দেখো, এই যে 1 1 1 0 0 1, হ্যাঁ, তুমি যদি 9-এর বাইনারি করো তাহলে কিন্তু এই অ্যান্সারটা পাবা। অতএব আমাদের এইটাই হবে এক্স্যাক্টলি অ্যান্সার। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। না বুঝতে পারলে ভিডিওটা ব্যাকে দিয়ে আরেকবার একটু দেখে নিও। ওকে, তো আমরা নেক্সট এক্সাম্পলে চলে যাই। এবার যদি তোমাকে বলে বড় ঋণাত্মক ও ছোট ধনাত্মক সংখ্যা, তাহলে সেক্ষেত্রে কি করব? অর্থাৎ তোমাকে কোশ্চেনটা যদি এরকম করে বলে যে -22 এর সাথে +13 যোগ করো, ওকে, তো যোগ করতে বলছে। তো এখানে দেখো দুইটা সংখ্যার আগে আমরা বাইনারিটা বের করে নিলাম। এবার দেখো যেহেতু আমরা বলছিলাম যে যে সংখ্যার আগে মাইনাস আছে সেই সংখ্যাটার দুইয়ের পরিপূরক করে নিতে হবে, প্লাস সংখ্যার দুইয়ের পরিপূরক করার প্রয়োজন নাই, সরাসরি আমরা 8 বিট রেজিস্টারে বসাবো, তাই না? তাহলে আমরা 22-এর জন্য আগে দুইয়ের পরিপূরক করব, 22-এর বাইনারি লিখলাম, 8 বিট রেজিস্টারের জন্য বামে তিনটা শূন্য বসালাম, এরপরে দুইয়ের পরিপূরক করলাম। আমরা তো দুইয়ের পরিপূরক করতে পারবো, আশা করি কোনো সমস্যা নাই। এটাকে সংখ্যাটাকে উল্টায় দিয়ে একের পরিপূরক করব এবং সাথে এক যোগ করলে এটা দুইয়ের পরিপূরক হয়ে যাবে। যেমন দেখো এখানে যোগ করছে 1 1 যোগ করলে আমরা জানি 1 0, তাহলে 0 বসলো, হাতের একটা এখানে বসে গেল এবং বাকি সংখ্যা যা আছে তাই। তো এখানে দেখো এখানে ছিল +22, এইখানে এই যে 8তম যে বিটটা এটা দেখো 1 আছে, তার মানে সংখ্যাটা এবার হয়ে যাবে কি ঋণাত্মক, তাই না? মানে আমাদের কোশ্চেনে যেটা ছিল। ওকে, তাহলে এবার আমাদের সিম্পলি 8 বিট রেজিস্টারে আমরা বসাবো।
-22 এর ভ্যালুটা বসাবো এবং আমাদের যে +13 বলছে এই +13টা এখানে বসাবো। তো বসানোর পরে আমাদের সিম্পল কাজ হচ্ছে যোগ করা। তো আমরা যোগ করে দিই, 0 আর 1 যোগ করলে 1, 1 আছে 1, 1 1 1 যোগ করলে আমরা জানি 1 0 হাতে থাকে 1, এখানে তাহলে 0 আর 1 যোগ করলে 1, 1-এর সাথে 0 যোগ করলে 1ই থাকবে, এরপরে যা আছে তাই। ওকে, তো এই ক্ষেত্রে দেখো আমাদের কিন্তু এখানে অতিরিক্ত কোনো ক্যারি বিট নাই। হ্যাঁ, 8তম বিটটা কি আছে? 1 আছে, তাহলে সংখ্যাটা হবে কি ঋণাত্মক, তাই না? আর তুমি যদি নর্মালিও ইয়াকার ক্লাস করো, যোগ করো, তাহলে কিন্তু সংখ্যাটা ঋণাত্মকই আসবে। হ্যাঁ, আর বাইনারি এই সংখ্যাটা আসলে ঋণাত্মক কিনা এটা আমরা বুঝবো কিভাবে? দেখবো হচ্ছে 8তম বিটটা 0 না 1 আছে। যেহেতু 8তম বিটটা 1 আছে, অবশ্যই সংখ্যাটা হবে কি ঋণাত্মক সংখ্যা। ওকে, আচ্ছা, তো এখন যদি কখনো তোমার রেজাল্টে সংখ্যার ফলাফল যদি ঋণাত্মক আসে, তাহলে সেক্ষেত্রে তোমার ছোট্ট একটা কাজ করতে হবে। সেটা হলো যে -9 এই সংখ্যাটার কিন্তু তুমি যদি বাইনারি করতে পারবে না, হ্যাঁ, যেমন মাইনাস সংখ্যার কোনো বাইনারি মান হয় না, তো সেই ক্ষেত্রে তুমি কি করবা, এই সংখ্যাটাকে আরেকবার যদি দুইয়ের পরিপূরক করি তাহলে দুইয়ের পূরকের মাধ্যমে এই সংখ্যাটার চিহ্ন কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তখন তুমি দেখবা যে 9-এর যে আসল ফলাফলটা সেটা তুমি পাবা। তাহলে কোনো সংখ্যার যদি ঋণাত্মক ভ্যালু আসে রেজাল্টে, তাহলে আমরা এখানে একটা কাজ করব, সেটা হলো যে যেহেতু ফলাফল ঋণাত্মক সুতরাং -9-এর পুনরায় দুইয়ের পরিপূরক করলে সংখ্যার মান পাওয়া যাবে। কীরকম দেখো, -9-এর এই ভ্যালুটা আমরা নিব, এটা নিব, তো নিলাম, নেওয়ার পরে আমরা প্রথমে হচ্ছে এইখানে করব হচ্ছে এক 1s complement. হ্যাঁ, তো 1s কমপ্লিমেন্টটা করলাম, সংখ্যাকে উল্টায় দিলাম, 1 আছে 0, 1 আছে 0, 1 আছে 0, 0 আছে 1, এভাবে আমরা সংখ্যাটাকে উল্টায় দিলাম এবং এর সাথে 1 যোগ করে দিলাম। তাহলে এই যে ফাইনালি এটা পাই গেলাম কি দুইয়ের পরিপূরক, তাই না? ওকে, তো 0 আর 1 যোগ করলে 1, যেগুলো যা আছে তাই। তো এখন দেখো এই যে 8তম বিট, 8তম বিটটা কি আছে? 0 আছে। ওকে, তাহলে সংখ্যাটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, হ্যাঁ, এবং হয়ে গেল কত? +9। তাহলে এই যে 9, তখন এই 9-এর বাইনারি ভ্যালু কত? এই 9-এর বাইনারি ভ্যালু হচ্ছে 1001। তুমি 2 দিয়ে ভাগ দিলে দেখতে পারবা, দেখবা যে এই 1001ই আসতেছে। তার মানে এখন কিন্তু আমরা সংখ্যার মানটা বের করে ফেলছি, তাই না? তাহলে যদি কখনো রেজাল্টে মাইনাস আসে, যে সংখ্যাটা আসবে তাকে আরেকবার দুইয়ের পরিপূরক করতে হবে। ওকে, তো এইটা হবে আমাদের হচ্ছে অ্যান্সার। আমরা কিন্তু এখানে অ্যান্সারটা দিব না, এখানে না দিয়ে আমরা আবার দুইয়ের পরিপূরক করলে সংখ্যার এক্সাক্ট ভ্যালুটা পেয়ে যাব। ক্লিয়ার? এই যে দেখো এখানে লিখছি যেহেতু ফলাফল -9, তাই 9-এর বাইনারি মানের চিহ্ন বিট হবে হচ্ছে 1, অর্থাৎ -9 is equal to result লেখার সময় আমরা এই যে ভ্যালুটা 8তম যে জিরোটা আছে, যেহেতু আমাদের ফলাফলটা ঋণাত্মক, তাহলে আমরা যে কাজটা করব জাস্ট এইটাকে, এই চিহ্ন বিটটাকে উঠাইয়া দিয়ে বাকি সংখ্যাগুলোকে ঠিক রেখে অ্যান্সারটা লিখে দিব। এটা হচ্ছে পারফেক্ট অ্যান্সার।
ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এরপর আর একটা এক্সাম্পল আছে, সেটা হলো দুটি ঋণাত্মক সংখ্যা যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে এটা সমাধান করব। তো দেখো খুবই সহজ, যদি কোশ্চেনটা এরকম থাকে যে -22 এর সাথে -13 যোগফল নির্ণয় করো, তাহলে আমরা কি করব? আমরা তো জানি যে কোনো সংখ্যার আগে যদি মাইনাস থাকে তাহলে সেই সংখ্যাকে দুইয়ের পরিপূরকটা করে নিতে হবে, তাই না? তাহলে উভয় সংখ্যার ক্ষেত্রে আমরা এবার দুইয়ের পরিপূরক করব, যেহেতু মাইনাস আছে তাহলে আমরা দুইটার আগে বাইনারি বের করে নিলাম, নেওয়ার পরে আগে দুইয়ের পরিপূরক করব। প্রথমে একের পরিপূরক করে সংখ্যাকে উল্টে দিলাম, এক যোগ করলাম, তাহলে পেলাম কি দুইয়ের পরিপূরক, ঠিক আছে? সেম 13-এর ক্ষেত্রেও 8 বিট রেজিস্টারে আগে বসাবো, সংখ্যাটাকে উল্টিয়ে দিব, হবে একের পরিপূরক, এর সাথে এক যোগ করলে পাবো কি দুইয়ের পরিপূরক, ঠিক আছে? আচ্ছা, তো দুইয়ের পরিপূরক যখন আমরা পাবো তখন এটা 8 বিট রেজিস্টারে বসায় দিব -22 এবং -13, তো বসিয়ে দিলাম এই ভ্যালু আর এই ভ্যালুটা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে? এই যে এখানে এইটার ভ্যালু, এখানে এটার ভ্যালু, আচ্ছা বসিয়ে দিয়ে এবার আমরা যোগ করে দিব। তো যোগ যদি করি 0 আর 1 যোগ করলে 1, 1 যোগ করলে 1 0, হাতে থাকে 1, 1 এসে এখানে যুক্ত হলে হবে কি 1 1, আর এখানে যা আছে হচ্ছে তাই। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে 1 1 যোগ করলে 0, হাতে থাকে 1, তারপরে 2 3, 3 বাইনারি আমরা জানি কত 1 1, তা 1 যদি এখানে বসে, 1 যদি এখানে বসে তাহলে হাতে থাকে কত 1, তাহলে 1 2 3, তা 3 বাইনারি আমরা জানি যেহেতু বামে কোনো সংখ্যা নাই, 3 বাইনারি কত 1 1, ওকে। তাহলে এই যে 8তম বিট এইটা হবে হচ্ছে চিহ্ন বিট। এখানে দেখো একটা কিন্তু ওভারফ্লো অর্থাৎ ক্যারি বিট আছে, হ্যাঁ, তো ক্যারি বিটটাকে আমরা গণ্য করব না, এটা বাদ। তাহলে এটা হবে হচ্ছে চিহ্ন বিট, তার মানে চিহ্ন বিট 1 মানে কি সংখ্যাটা হবে কি ঋণাত্মক, তাই না? তাহলে দুটি সংখ্যা যদি যোগ করো তাহলে দেখবা যে এটা হবে কি -35। তো দেখো এটাতেও কিন্তু মাইনাস আসছে, হ্যাঁ, তাহলে এক্স্যাক্টলি এখানে ভ্যালুটা পাবা না। তাহলে আমরা যে কাজটা করব, আবারও সংখ্যাটা যেহেতু ফলাফলটা ঋণাত্মক তাহলে আবার এটাকে কি করব দুইয়ের পরিপূরক করব। তো করলাম 1 আছে 0, 0 আছে 1, এটাকে করলাম কি একের পরিপূরক 1s complement, এইটা হচ্ছে কি 2s complement, হ্যাঁ, তো 2s complement, ওকে। তো করার পরে যে ফাইনালি যে ভ্যালুটা পাবো, দেখো তুমি 35-এর বাইনারি করলে এই সংখ্যাটা বের করতে পারবো, অর্থাৎ এখন কিন্তু সংখ্যার আসল মানটা বের হয়ে আসছে। তো যেহেতু মাইনাস আছে তার মানে আমরা ফলাফল লেখার সময় এই যে সাইন বিটটা আছে এটাকে চেঞ্জ করে জাস্ট শুধু 1 বসিয়ে দিব, বাকি সংখ্যাগুলো যা আছে তাই, এটাই হবে হচ্ছে অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ দুইয়ের পরিপূরকগুলো। তো যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটা আরেকবার একটু প্রথম থেকে দেখে নিবা, আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আগামী ভিডিওতে আমরা দুইয়ের পরিপূরকের ভিডিও নিয়ে চলে আসব।